তারা বহু ঈশ্বরে বিশ্বাস করে। কতগুলো কথা বলেন, বহু ঈশ্বর। কেউ বলে তেত্রিশ কোটি, আবার কেউ বলে না তেত্রিশ প্রকার। আগেকার হিন্দুরা বলতো তেত্রিশ কোটি দেব দেবতা আছে, কিন্তু এখন সংস্কারবাদী কিছু হিন্দু দাদারা আছে তারা বলছে তেত্রিশ কোটি মানে তেত্রিশ কোটি নয়, তেত্রিশ কোটি কোটির বাংলা মানে হচ্ছে প্রকার, মানে তেত্রিশ রকমের ঈশ্বর আছে। তারপরে বোঝা গেল হিন্দু দাদারা কমপক্ষে তেত্রিশ রকমের ঈশ্বর উপাসনা করে। আর যারা খ্রিস্টান তারা তেত্রিশের একটা তিন কেটে দিয়ে মাত্র তিন রেখেছে। তেত্রিশ কয় দশ কয় তেত্রিশ হয়, তিন তিন তেত্রিশ। এখন হিন্দু দাদারা মনে করছে তেত্রিশ কোটি ঈশ্বর। আগে ছিল তেত্রিশ কোটি, কিন্তু এখন তেত্রিশ কোটি আর বলে না, এখন বলে তেত্রিশ রকমের ঈশ্বর, মানে তেত্রিশটা ঈশ্বর। যারা খ্রিস্টান তারা তেত্রিশে একটা তিন বাদ দিয়ে তারা বলছে মাত্র তিনটে ঈশ্বর, একটা পিতা, পুত্র, পবিত্র আত্মা। আর আমরা মুসলিমরা বলছি ভাইজান ঈশ্বর তেত্রিশ কোটিও নয়, তেত্রিশটাও নয়, তিনটাও নয়, ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র একজন। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমরা মুসলিমরা এমন একটা ধর্মে বিশ্বাস করি যেখানে একজন ঈশ্বরের কনসেপ্ট আছে, বহিশ্বরবাদের এখানে কোনো অস্তিত্ব নেই। আমরা এক ঈশ্বরের উপাসনা করি। কোন হিন্দু দাদা যদি বলে যে ভাইজান আপনি শিবের উপাসনা কেন করেন না, আপনি দুর্গার উপাসনা কেন করেন না, আমি এই জন্য বলেছিলাম যে ভাই গোটা ভাগবত গীতায় সাতশো করা শ্লোক আছে, দুর্গা যে ভগবান এ কথা তো দূরের কথা, দুর্গা শব্দটাই গীতায় নাই। সাত বছর হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ আমার কথা শুনেছে, কিন্তু এখন মধ্যে কেউ আমাকে দুর্গা শব্দটা গীতা থেকে দেখাতে পারেনি। কিছুদিন আগে দেখলাম একজন হিন্দু পণ্ডিত, আপনারা সম্ভবত দেখেছেন, মাত্র মনে হয় রামাজান, ফার্স্ট রামাজানে একজন ইসকন পণ্ডিত ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে নাহলে পঞ্চাশের অধিক ভিডিও বানিয়েছে। তো কানাডা থেকে ফেস the people, অনেকে হয়তো বা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন, কানাডা কানাডা থেকে সম্প্রচার হয় talk show face the people. Saiful Sagar ভাই আমাকে ফোন করে বলছেন যে রুহুল আমিন ভাই, একজন হিন্দু পণ্ডিত ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে ভিডিও বানিয়েছে, তো আমরা চাচ্ছি আমাদের ফেস the people আপনার সঙ্গে একটা ডিবেট করাতে। তো যেদিন বলে সেটা হচ্ছে আঠাশ তারিখ ছিল, দুদিন বাদ দিয়ে রোজা শুরু। আমি সঙ্গে সঙ্গে বললাম যে ভাই কোনো সমস্যা নেই, যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি ম্যানেজ করেন। আলহামদুলিল্লাহ তিন দিনের মধ্যে সমস্ত প্রোগ্রাম ম্যানেজ করে আমরা ডিবেট করেছি পাক্কা দুই ঘন্টা। দেখবেন ইউটিউবে এখন আলহামদুলিল্লাহ মজুদ আছে। আমরা ওখানে প্রমাণ করে দেখিয়েছি যে তারা হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশেষ করে মানুষকে যে ভাগ করা হয়েছে, একজন ব্রাহ্মণ, একজন বৈশ্য, একজন শূদ্র, একজন ক্ষত্রিয়, চার বর্ণের মানুষ। যে শূদ্র সে যদি বেদের পণ্ডিত হয়ে যায়, বেদ যদি গোটা মুখস্থ করে, তারপরে সে পূজা অর্চনা করতে পারবে না। একজন শূদ্র যদি পণ্ডিত হয়ে যায়, তারপরে সেই শূদ্র যদি কোনো জায়গাতে বসে, ওই জায়গাতে ব্রাহ্মণ বসবে না, বরং সেই জায়গাটা অপবিত্র হয়ে যায়। এটা হিন্দু শাস্ত্রে একথা স্পষ্ট প্রমাণ আমরা দিয়েছি। তার মানে বোঝা যাচ্ছে অন্য অন্য ধর্ম এটা মানুষকে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে। ভাই করে কি করে না কথা বলেন? ইসলামের দিকে তাকান, প্রথম যারা ইসলাম কবুল করে তার প্রথম অংশে ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুচকুচে কালো, দেখতে বিকৃত, চেহারাটা মোটেও ভালো না। দক্ষিণ আফ্রিকার মানুষ আপনারা দেখছেন কুচকুচে কালো হয়, মাথাটা একটু বড় হয়, ঠোঁটটা একটু মোটা হয়, শরীরটা একটু হাট্টা খাট্টা হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস, অথচ আল্লাহর নবী যখন সে ইসলাম কবুল করে, ইসলাম কবুল করার পরে সবচাইতে শ্রেষ্ঠ দাওয়াত যার নাম হচ্ছে আজান। আজানের দায়িত্ব আল্লাহ নবী কাকে দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মানে মসজিদের একজন মুয়াজ্জিন, যেমন তেমন মুয়াজ্জিন নয়, আল্লাহ নবীর মুয়াজ্জিন বেলাল। চিন্তা করে দেখেন, নবী নামাজ পড়ায় আর বেলাল হচ্ছে আজান দেয়। কে? একজন কৃতদাস। মূলত এই বর্ণ প্রথা যে সমাজের মধ্যে একটা বিষ বৃক্ষ ছিল, ইসলাম সেটাকে উচ্ছেদ করেছে কি করে নাই? ইসলাম প্রথম কাজ করেছে মানুষের মানবতাকে রক্ষা করা। মানুষের যে হিউম্যান রাইটস আছে, মানবিক অধিকার আছে, সে অধিকার নিয়ে ইসলাম প্রথম কথা বলেছে যে ইয়া আইয়ুহান নাস। আল্লাহ কোরআন মাজিদে প্রথম আয়াত অবতীর্ণ করছে, একাধিক যে কোরআন মাজিদে আয়াত পাবেন, আল্লাহ বারবার বলছে ইয়া আইয়ুহান নাস উত্তাকু, হে মানুষ জাতি তোমরা আল্লাহকে ভয় করো, খলাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ জৈন এই কথা বলেনি, আল্লাহ বলছেন হে মানব সম্প্রদায় তুমি আমাকে ভয় করো, আমি তোমাকে সৃষ্টি করেছি। ভাই কথা কি আমার বোঝা যায়? মাশাআল্লাহ, অনেক প্রশ্ন আছে। জি শুকরিয়া। আপনাকে শুধুমাত্র এতটা বোঝাচ্ছি যে ইসলাম প্রথম যখন আসে, প্রথম মানুষের কি নিয়ে কথা বলেছে? কথা বলেন, মানব অধিকার নিয়ে। মানুষের কোনো অধিকার ছিল না, মেয়ে মানুষের কোনো অধিকার ছিল না। আপনারা আগে জানেন যে মেয়েদেরকে সেই সময়তে মর্যাদা দেওয়া হতো না। আল্লাহ নবী প্রথম এসে ইসলামের ছায়াতলে মেয়েদেরকে মর্যাদা দেওয়া হয়েছে কি হয় নাই? হয়েছে। ইসলামই এমন একটা ধর্ম যে ধর্মে মেয়েদেরকে চতুর্দিক থেকে মর্যাদা দিয়েছে। এক, যদি কোনো মেয়ে যদি প্রথম জন্মগ্রহণ করে, আল্লাহ নবী বলছে কোনো ব্যক্তির যদি তিনজন যদি মেয়ে সন্তান থাকে, তাহলে এই তিনটে মেয়েকে যদি ভালোভাবে বিয়ে শাদী দিয়ে যদি বাড়ি থেকে বের করতে পারে, তাহলে বাপ মার জন্য জান্নাত। কথা কি আমার বুঝতে পারছেন? মানে বাপ মার জন্য মেয়ে হচ্ছে রহমত। কিন্তু আগেকার মানুষ মেয়ে জন্মগ্রহণ করলে মুখটা কালো করে ফেলতো, আচ্ছা নাই কথা বলেন। কিন্তু আপনি জানেন যে না, আল্লাহ নবী বলেছে যদি আমার মেয়ে সন্তান হয়, যে দুটোও যদি মেয়ে হয়, তাহলে আমার জন্য নিশ্চিত জান্নাত। এখন আপনি কি আনন্দিত হবেন না দুঃখিত হবেন? কথা বলেন। মানে মানসিক দিক থেকে প্রশান্তি দিচ্ছে। তার জন্য ইসলামে নারীকে বলা হয় পিতার জন্য রহমত আর স্বামীর জন্য বলেন, মেয়েদের তিনটে পর্যায়, এক মেয়ে হিসাবে, স্ত্রী হিসাবে আর মা হিসাবে। মেয়েদের তিনটে রূপ, কয়টা রূপ? একটা মেয়ে হিসাবে, স্ত্রী রূপে আর মা রূপে। যখন আপনি মা একজন মেয়ে, তখন আল্লাহ নবী বলছে মায়ের পা নিচে জান্নাত। কার পায়ের নিচে জান্নাত? বাপের? মায়ের পায়ের নিচে জান্নাত। তার মানে এটা করিয়েন না যেন আবার বাড়িতে গিয়ে কুদাল নিয়ে মা তুই সর, এখন মাটি খুঁড়ে আপনি জান্নাতে টুক করে ঢুকবেন, এমন অর্থ নয়। মায়ের পায়ের নিচে জান্নাত মানে আপনার মা এখন অসুস্থ আছে, কাজ কাম করতে পারে না, আপনার মা অসুস্থ, ডাক্তার দেখানোর দরকার, পকেটে যত টাকা আছে জমি বিক্রি করে দিয়ে হলেও মায়ের খেদমত করতে হবে। যে কোনো মা যেন না চোখ থেকে পানি ফেলে এই ব্যবস্থা করতে হবে। যদি আপনি করতে পারেন তো মায়ের পায়ের নিচে জান্নাত। কথা কি মা বোঝা যায়? এখন আপনি ভাবছেন মায়ের পায়ের নিচে জান্নাত মানে এখন মায়ের পাটি ঘুরে মাটি ঘুরে আপনি জান্নাতে ঢুকবেন, এমন করিয়েন না। মানে আপনাকে দুটো জিনিস আজকের আলোচনা থেকে বোঝানোর চেষ্টা করলাম। এক, ধর্মটাকে আগে বুঝেন, আর দুই, যারা ধর্মটাকে বুঝে নিয়েছেন যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি চুরি করেন সমস্যা নেই, চুরি করতে থাকেন, নামাজ পড়েন। সুদের সঙ্গে যুক্ত আছেন, সুদ খাচ্ছেন খান, তারপর নামাজকে ত্যাগ করা যাবে না। গার্লফ্রেন্ডের সঙ্গে যুক্ত আছেন, ফেসবুকে মেসেঞ্জিং এ কথা চলছে, পরকীয়ায় লিপ্ত আছে, তারপরে ওগুলো থাকছে, আল্লাহকে শুধু তওবা করবেন, তারপর নামাজটা পড়েন। তার মানে এই নয় যে কাজগুলো করতে বললাম, মানে তুলনা করে আপনাকে বলছি, একজন ব্যক্তি যদি পাপাচার জেনার সঙ্গে যুক্ত থাকে, একজন ব্যক্তি যদি সুদ খায়, একজন ব্যক্তি যদি ঘুষ খায়, কোনো যুবক যদি গার্লফ্রেন্ডের সঙ্গে কোনো রিলেশনের মধ্যে আবদ্ধ থাকে, তারপরেও এগুলো করার কারণে এইগুলো এই চার শ্রেণীর মানুষ এরা কাফের নয়, কিন্তু নামাজ ছেড়ে দিলে কাফের। কথা কি বুঝতে পারছেন গুরুত্ব কোনটা? আপনাকে আমি একথা বলছি না যে আপনি ঘুষ খান, মানে একজন ব্যক্তি ঘুষ খাচ্ছে, সে গুনাহ কাবেরা করছে, কিন্তু সে কাফের না। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন, অবশ্যই আপনাকে কাফের বলে আল্লাহ নবী ঘোষণা করেছে। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক পর্যায়ে বলছে, একজন সাহাবী এসে মসজিদে নামাজ পড়ছে, আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবীকে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটাকে দেখছেন, লোকটা চোর, চুরি করতে দেখছি, গত রাত্রিরে চুরি করেছে। আল্লাহ নবী তখন বলছে, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত তানহা, মানুষকে বিরত রাখে অশ্লীল মন্দ কাজ থেকে। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আল্লাহ নবী তখন বলছে, সাহাবীকে কিছু বলো না, ও চুরি করছে, করতে দাও। কিছুদিন পর ওই সাহাবী আবার মসজিদে এসেছে, এসে আবার নামাজ পড়ছে। আল্লাহ নবীকে বাকি সাহাবী এসে বলছে, আল্লাহ রাসূল, ওই যে লোকটাকে দেখছেন না, ওই লোকটাকে কালকেও দেখেছি চুরি করেছে। আল্লাহ নবী লোকটা চোর, চুরি করেছে। নবী আবার বলছে, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল মন্দ পাপাচার থেকে দূরে রাখে। ওই সাহাবীকে কিছু বলো না। কিছুদিন পর ওই সাহাবী মসজিদে আবার এসেছে। বাকি সাহাবী নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, লোকটাকে আজকে চুরি করতে দেখিনি।
আল্লাহ নবী কোরআনের আবার আয়াত পাঠ করছে। এই হাদিসের আলোকে ইমাম ইমাজউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিসটাকে নিয়ে এসেছে। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যাতে তিনি বলছেন, কোন ব্যক্তি যদি পাপাচারের সঙ্গে যুক্ত থাকে সে যেন আল্লাহর বিশেষ করে রহমত থেকে নৈরাশ না হয়, তারপর যে সালাত কন্টিনিউ চালায়, কারণ সালাত পরিত্যাগ গেলে কাফের হয়ে যায়, কিন্তু গুনাহ করলে সে গুনাহটা হয়ে যায়। নিশ্চয়ই সালাতের ক্ষমতা আছে, সে মানুষকে পাপ থেকে দূরে রাখবে। একজন ব্যক্তি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত মসজিদে উপস্থিত হয়, ইনশাআল্লাহ তার যত রকমের রিলেশন আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অটোমেটিক দূরে পালিয়ে যাবে। বা আছাড়া নাই কথা বলেন। অনেক যুবককে দেখেছি আগে সালাত আদায় করতো না, আমাকে ফোন করে বলে, রুহুল আমিন ভাই আগে আমার ইমান ছিল না, এখন আমি নামাজ পড়ছি, কিন্তু আমি একজন আমার গার্লফ্রেন্ড ছিল তাকে খুব ভালোবাসি, কিন্তু এখন বলেন কি করব। ওকে যখনই বলেছি ভাই এই রিলেশন রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বলছে আল্লাহি আল্লাহর কসম আজ থেকে ব্রেকআপ। আছে না নাই? অনেকজন ব্যক্তি ছিল ঘুষ খায়, সুদ খায়, কিন্তু নামাজ পড়া ধরেছে, তারপরে আস্তে আস্তে সুদের ব্যবসা বন্ধ করে দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দিয়েছে। কেন? এটা নামাজের পাওয়ার, নামাজের ক্ষমতা। আপনার নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না বোঝার মূলনীতি হচ্ছে এটা। যখন আপনি নামাজ পড়ছেন দেখবেন পাপ করতে ভয় পাবেন, পাপ দেখলে ভয় লাগছে, আপনি আর পাপ কাজ করছেন না, কিন্তু আপনি বিড়িও টানছেন, জর্দাও খাচ্ছেন, আবার আপনি মদও খাচ্ছেন, গীবত করছেন, সমালোচনা করছেন, নামাজও পড়ছেন, যে দেখবেন নামাজ পড়ছেন নামাজ কবুল হচ্ছে না। এতটুকু কি বুঝতে পারলেন? নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না বুঝলেন কিভাবে? যখন নামাজ পড়ছেন দেখবেন আপনি পাপ করতে ভয় পাচ্ছেন, গোনাকে দেখলে ভয় লাগে, গোনার কাছে যান না, যে গোনাগুলো করতেন অটোমেটিক গোনাগুলো আপনি ছেড়ে দিচ্ছেন ভয়ে। যখন আপনি সালাতরত অবস্থায় নামাজ কন্টিনিউয়াসলি চলছে, গোনা আপনাকে দেখে পালিয়ে যায়, তখন জানবেন সালাত নামাজ আল্লাহ কবুল করছে। কিন্তু আপনি পাপও করছেন, নামাজও পড়ছেন, জেনে রাখবেন নামাজ আপনি পড়ছেন কিন্তু নামাজ আল্লাহ কবুল করছে না। যে সালাত মানুষের এই ইহকালের জীবনকে পরিবর্তন করতে পারে না, এই সালাত কিয়ামতের মাঠে মানুষের কোনো উপকার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। জি শেখ, আপনি প্রশ্ন করেন, অনেক প্রশ্ন আছে।
প্রথম প্রশ্ন, হুজুর আপনার মতো দাওয়াতি কাজ করতে চাই, কি করতে হবে?
মাশাআল্লাহ, ভাইজান প্রশ্ন করেছেন যে আমার মতো দাওয়াতি কাজ করতে চান কি করতে হবে? ভাই আমি আর দাওয়াতি কাজ করি কই? ইনশাআল্লাহ নিয়াত করেন এর চেয়ে বড় কিছু করার। মনে রাখবেন, মানুষ যদি সফল হতে চায় যে কোনো সেক্টরের, একজন স্টুডেন্ট বলেন, ভালো ব্যবসায়িক বলেন, ভালো শিক্ষক বলেন, যে কেউ যদি সাকসেস হতে চায়, সাকসেসের জন্য তিনটে জিনিস লাগে। যারা সাকসেস হয়েছে তাদের জীবনী পড়েন, মাত্র তিনটে জিনিস। এক, মুসলিমদের দৃষ্টিকোণ থেকে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা লাগবে। কি লাগবে? আল্লাহর প্রতি ভরসা। দুই, নিরন্তর চেষ্টা। আর তিন, হবে না, পারবো না, অসম্ভব, এই তিনটে বাক্যকে ছুঁড়ে ফেলে দিতে হবে মাথা থেকে।
কয়টা বললাম কথা বলেন? এক হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, যে আল্লাহ নিশ্চয় আমাকে দিবেন, এই ভরসা রাখতে হবে। দুই, চেষ্টা প্রচেষ্টা, চেষ্টার কোনো ঘাটতি করা যাবে না। আর তিন, পারবো না, হবে না, অসম্ভব না, আপনার মাথার ডিকশনারি থেকে বাদ দিয়ে দিতে হবে। আপনি যদি মনে করেন যে ওই তো পারে না, আমি পারি নাকি, হেস আমাদেরও হবে না, অসম্ভব, উহ ওই লোকটাই পারেনি, ওদের কোটি কোটি টাকা আছে, আমি পারবো নাকি, আমাদেরও হবে না। মানে এমন করলেই এটা হচ্ছে ভাইরাস, নাম হচ্ছে করোনা। মানে আপনাকে সাকসেস হতে দিচ্ছে না কোন ভাইরাস? এই করোনা ভাইরাস, যেটা আপনার মাথায় আছে যে পারবো না, হবে না, বরং উল্টো করতে হবে। আরে ও পারেনি তো কি হয়েছে, আমি পারবো। আরে ও তার হয়নি তো কি হয়েছে, আমি করে দেখাবো। উল্টো যদি আপনার গতি থাকে ইনশাল্লাহ আপনি সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন নিশ্চিত। আর চেষ্টা লাগবে, প্রচেষ্টা লাগবে, মানে একবার দুবার পারেননি তার অর্থ এই নয় যে আপনি ছেড়ে দিবেন। সাইকেল দেখেছেন ভাই? সাইকেল দু চাকার সাইকেল আছে না, ছোট ছোট বাচ্চা ছেলেরা চালায়। সাইকেলটাকে ভালো করে লক্ষ্য করে দেখান তো একবার। সাইকেলে মানুষকে সেভ করার কোনো জায়গা আছে? চার চাকা বা লরি চারিদিকে তো খুব সিকিউরিটি আছে, মানুষ পড়বে না। কিন্তু সাইকেল একটা আশ্চর্য জায়গা না, আশ্চর্য একটা যন্ত্রণা ভাই। মাত্র দুটো চাকা, এক ইঞ্চিতে ছেলেরা এবো বাঁকা করে সাইকেল চালাচ্ছে, পড়ছে না। কেন বলেন তো? ওর মধ্যে তিনটে জিনিস ছিল। এক, বিশ্বাস ছিল পারবে। দুই, চেষ্টা ছিল নিরন্তর। আর তিন নাম্বার ছিল যে না আমি করবো, যে হবে না মানে আমি করবো, যে ও পারে নিতে খেয়েছে আমি পারবো। তার জন্য একটা বাচ্চা ছেলে সাইকেল চালাতে পারে। তাই আপনি তিনটে জিনিস করেন, চেষ্টা, পড়াশোনাতে কোনো ঘাটতি চলবে না, দিন রাত চব্বিশ ঘন্টা পড়তে হবে। মাত্র পাঁচটা বছর পড়াশোনা করেন, আপনি যে কোনো সাবজেক্ট নিয়ে পাঁচটা বছর পড়াশোনা করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। কিন্তু এখন যদি আপনি পাবজি খেলেন কিছু হবে না, ঘোড়ার ডিম পাবেন। যদি আপনি আপনি এখন যদি ফ্রি ফায়ার খেলেন, ক্যারাম পেটান, আর মেয়েদের পেছনে পেছনে আপনার এই জীবনটাকে যদি ব্যয় করে দেন, তো জেনে রাখবেন পাঁচ বছর পর আপনি কুলিগিরি করবেন অথবা টুকটুকি চালিয়ে বেড়াবেন। জি,
বইয়ের নাম মুখ বন্ধ, লেখক ইসহাক মাদানি। তিনি তার বইয়ে পাঁচ নম্বর পৃষ্ঠায় বলেছেন, তাবেইন ও ইমাম বুখারী টাকা দিয়ে ফেতরা দেওয়া যাবে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। নেন মারামারি লাগান এবার। কে কি বলেছে জানা নাই, তবে সহিহ বুখারীতে ইমাম বুখারী রহমাতুল্লাহ এই কথা বলেছেন এমনটা আমার জানা নেই। তবে সহিহ বুখারী চোদ্দশো চল্লিশ নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী একটা তালিকা তার হাদিস নিয়ে এসেছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা সূত্রে একটা হাদিস আছে, তাউস মুআজ থেকে হাদিস বর্ণনা করছে যে আল্লাহ নবীর জামানাতে তারা সাদকা গ্রহণ করতেন জামা কাপড় দিয়ে, টাকা দিয়ে নয়। বুখারীতে তালিকা তো টাকার কথা আসে না, জামা কাপড় দিয়ে, এবং এটা সাধারণ সাদকার কথা আছে, ফিতরার কথা নেই আমি যতটুকু জানি। আর তিন নম্বর, তাউসের সঙ্গে মুআজের সাক্ষাৎ প্রমাণিত নয়, ইনকেতা আছে। হাফেজ ইমাম হাজার আসকালানি ফাতুল বাড়িতে ডিটেল এ বিষয়ে আলোচনা করেছে। তাই এগুলো নিয়ে আমার একটা স্বতন্ত্র আলোচনা আছে, ইউটিউবে যাবেন, টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি যাবে না, ফিতরা কি দিয়ে দিতে হবে, চারখানা ভিডিও আছে, ওখানে দেখবেন। আরেকটা যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবা চোদ্দ হাজার একশো দুই নম্বর হাদিস, আবি ইসহাক সাহাবী থেকে বর্ণনা পাওয়া যায় যে তিনি বলছেন যে আল্লাহ রাসূলের সাহাবীদের জামানাতে আমরা টাকা দিয়ে ফিতরা আদায় করতাম। এ হাদিস নিয়েও অনেক কথা আছে।
অনেক মুহাদ্দিস এটাকে দুর্বল বলেছে। আবি ইসহাক সাবি তার ইখতিলাফ ঘটেছিল, মস্তিষ্ক বিকৃত ঘটেছিল, সে মুদাল্লিস রাবি। এবং জুয়াইর বিন মুআবিয়া আবি ইসহাক সাবি মস্তিষ্ক বিকৃত হওয়ার পরেই এই হাদিস শুনেছে। এইটা নিয়েই অনেক ইখতিলাফ আছে, অনেক মুহাদ্দিস এই হাদিসকে জয়ীফ দুর্বল বলেছে। তো আমরা একথা বলি ভাইজান, যখন সুন্নাত বিদ্যমান, সুন্নাতের উপরে আমল করতে পারবেন, সেই সময় জায়েজের দিকে না যাওয়াই ভালো। কথাকে আমার বুঝতে পারছেন? যখন সুন্নাত বিদ্যমান, টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি যাবে না পরে মাসালা। প্রথম কথা, যখন সুন্নাত বিদ্যমান আছে এবং সুন্নাত আপনি আমল করতে পারবেন, সেই সময়তে সুন্নাতের উপরে আমল করাটাই একজন মুমিনের জন্য অগ্রা অধিকার প্রাপ্ত হওয়া উচিত। জায়েজের মাসালা পরে, জায়েজ তো সবকিছু জায়েজ, জায়েজ নেই। রফুল ইয়াদাইন করে কেউ যদি না করে নামাজ পড়ে, জায়েজ না না জায়েজ? জায়েজ। কেউ যদি জোরে আমিন না বলে তার নামাজ বাতিল হবে না? কেউ যদি হাতি না বাঁধে তার নামাজ হবে না? কে বললো নামাজ হবে? তো জায়েজ অনেক কিছু আছে। আহলে হাদিসদের আন্দোলন সুন্নাতেরকে অকাট্যভাবে গ্রহণ করা, তাই সুন্নত যখন স্পষ্ট আছে সেখানে আমরা কিয়াসের দিকে অথবা কোনো তাবেঈদের দলিলের দিকে না যাওয়াই এটা আমি বেশি গ্রহণীয় মনে করি। আল্লাহু আলাম।
এটা একটা মডার্ন কোশ্চেন। ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় এয়ারড্রপ বা ক্রিপ্টোকারেন্সির বিভিন্ন কয়েন এবং প্রচার করে,
কিন্তু কয়েল বা বিভিন্ন কারেন্সি যেসব কয়েনগুলো আছে এগুলোর বৈধতা আছে না নাই, আমরা যতটুকু দেখেছি এগুলো সবগুলো ইন্টারেস্টের সঙ্গে যুক্ত, এগুলো থেকে দূরে থাকবেন। শুক্রিয়া।
তারপরে প্রশ্নটা হচ্ছে, আল্লাহর সমস্ত সৃষ্টি ধ্বংস হবে, তাহলে কি জান্নাত ও জাহান্নামও ধ্বংস হবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাইজান প্রশ্ন করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা রহমান আয়াত নম্বর ছাব্বিশ এবং সাতাশ, আল্লাহ বলছেন কুল্লু মা লা ইয়াফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একদিন সমস্ত কিছু ফানা ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াজহুন, তার শুধু মুখমণ্ডল ব্যতীত। এখন তার মানে কি জান্নাত জাহান্নাম কুরসি সবগুলো ধ্বংস হয়ে যাবে? এখানে দুটো মত সালাফ থেকে হয়ে আসছে। শেখ আল্লামা ইমাম ইবনু তাইমিয়া শাইখুল হাদিস সাতশো আঠাশ হিজরিতে মৃত্যুবরণ করে এবং ইবনু কাইয়ুম আজ-জাওজাই রাহিমাহুল্লাহ সাতশো একান্ন হিজরিতে মৃত্যুবরণ করে। তাদের দুজনের ফতোয়া হচ্ছে এটা, যেগুলো সৃষ্টি জগৎ আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে সৃষ্টি করেছে এইগুলো ধ্বংস হবে, আর আদমের আগে যেগুলো আল্লাহ সৃষ্টি করেছেন এগুলো ধ্বংস হবে না। মানে যেমন আল্লাহর কুরসি এগুলো ধ্বংস হবে না। আর অধিকাংশ জামুর মুহাদ্দিস বলছেন যে না, সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, আল্লাহ নতুন করে আবার পূর্ণ নির্মাণ করবে। আল্লাহু আলাম।
তারপরে প্রশ্ন, প্রিয় হুজুর, আপনাকে আমি অনেক ভালোবাসি, সমাজে প্রচলিত শিরক বিদআত সম্পর্কে কিছু বলুন।
তাহলে আর একদিন ডেট নিন, দিয়ে একটা আলোচনার ব্যবস্থা করেন, শিরিক এবং বিদাত সম্পর্কে শুনবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। ইউটিউবে যাবেন, বাংলাতে লিখবেন brother rahul hossain শিরিক এবং বিদাত। বাড়িতে চলে যান, কানে হেডফোনটা লাগান, বিছানাতে আরাম করে শুয়ে শুয়ে শুনেন, আপনার সঙ্গে আমি বিছানাতে থাকবো। জি,
তারপরে প্রশ্ন, সম্মিলিত মোনাজাত করা যাবে কি? কোন কোন স্থানে করা যাবে না?
সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না, এটা আর এক ফ্যাকড়া, মানে এগুলো মারামারি বাধার প্রশ্ন। মানে হুজুরকে আমি উত্তর দিলে দুই দিকেই বিপদ, মানে শাকের করাত গেলেও কাটবে, আসে আসলেও কাটবে। যদি বিদাত বলি এক শ্রেণীর মানুষ খুব খুশি হয়ে যাবে, আর যদি বলি না এটা সুন্নাত, আর এক শ্রেণী বলে বাহ এ হচ্ছে আসল আলেম, বাকি সবগুলো হচ্ছে আলেম। প্রথম কথা হচ্ছে ভাই, দোয়া করাকে কেউ বিদাত বলে না। আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদত। সুনান তিরমিজির হাদিস, সহিহ সনদে বর্ণনা আছে। দুই নম্বর, দোয়া করার তিন ধরনের পদ্ধতি আছে। কয় ধরনের? তিন ধরনের। দোয়া করাকে কেউ বিদাত বলে না, বলা হয় দোয়া করার পদ্ধতিকে। কোনটাকে বলেন তো ভাই? দোয়া করার পদ্ধতিকে বিদাত বলা হয়। আল্লাহ নবী তিন ভাবে তিন রকমের দোয়া করেছে। কিছু কিছু দোয়া আছে মুখ দিয়ে পড়লেই হয়ে যায়, হাত তোলার দরকার নেই, ইমাম সাহেবকে ডাকারও প্রয়োজন নেই। কিছু কিছু দোয়া আছে, যেমন মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই? হাত তুলেন। বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন। জামা পরিধানের দোয়া আছে না নাই? হাত তুলেন। জুতো পরিধানের দোয়া আছে না নাই? হাত তুলেন। গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? হাত তুলেন। স্ত্রী সহবাসের দোয়া আছে না নাই? কারা কারা হাত তুলেন? আরে ভাই দোয়া যে, মানে আমরা মনে করি দোয়া মানেই হাত তুলতে হবে, হাত না তুলে দোয়া হবে না। ভাই এই কথাটা সঠিক নয় যে হাত তুলতেই হবে দোয়া মানেই, এই কথাটা সঠিক নয়। বরং অনেক দোয়া আছে যেখানে কেউ হাত তুলে না। আর দুই, কিছু কিছু দোয়া আছে যেগুলো আপনি একাই দুই হাত তুলে দোয়া করতে পারবেন, এখানে ইমাম প্রয়োজন নেই, সম্মিলিত প্রয়োজন নেই। যেমন কবরস্থানে চলে যান, আপনার বাপ মা চাচা চাচি যে আছে একা একা দুই হাত তুলে যত ইচ্ছা দোয়া করেন, কেউ বিদাত বলছে না, সবাই বলছে করুন, এটা সুন্নাহ, নবী করেছে, সে মুসলিমের হাদিস যে আল্লাহ নবী গভীর রাত্রিতে চলে গেলেন, তিনি হাত তুলে মোনাজাত করলেন, পেছনে পেছনে আমাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন, আমাজান দেখছেন, কিন্তু আমাজান এসে ওই দোয়াতে শরিক হয়নি আর আমিন আমিনও করেনি। মানে এই হাদিস থেকে প্রমাণ হয় একা একই জানাজাতে দোয়া করা যায়। কথা কি আমার বুঝতে পারছেন? যখন জিয়ারত করতে গিয়েছেন আপনি একা একা, তখন দুই হাত তুলে আপনি দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। সমস্যাটা যে এখনই মানুষকে আপনি দাফন করে দিয়েছেন, নতুন কবরস্থান, এখানে মোনাজাত করবেন কি করবেন না, এটা নিয়ে মতনৈক্য আছে। জমহুর ওলামা এবং আহলে হাদিস আলেম ওলামা তারা বলছে এটা থেকে দূরে থাকতে হবে, এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, তাই নয় করাটাই সুন্নাহ। শুকরিয়া।
জাল হাদিস আর সহিহ হাদিস পার্থক্য করব কি করে, বুঝবো কি করে?
মাশাআল্লাহ, এত বড় বড় প্রশ্ন করছেন যে জাল হাদিস এবং সহিহ হাদিস এগুলোর মধ্যে পার্থক্য করবেন কিভাবে? ভাই, সহিহ হাদিস সহিহ হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত আছে, যার মধ্যে পাঁচটা শর্ত থাকবে না, যদি দুটো একটা শর্ত কম পড়ে তখন হাসান হয়। দেখছেন না তিনটেই কম পড়ছে বা চারটে কম পড়ে যাচ্ছে, তখন হাদিসটা জয়ীফ হতে পারে, জয়ীফ জিদ্দান হতে পারে, অথবা জাল হতে পারে। অনেকগুলো ক্যাটাগরি আছে। আমার উসুলে হাদিসের উপরে তিনটে আলোচনা আছে, ইউটিউবে যাবেন, বাংলাতে লিখবেন brother rahul hossain, তারপর লিখবেন উলুমুল হাদিস, এতটুকু লিখলেই দেড় ঘন্টা একটা আলোচনা পাবেন, হাদিস কিভাবে সহি হয় আর কিভাবে জয়ীফ হয়, কিভাবে জাল হয়, ডিটেল আলোচনা করা আছে, ওখান থেকে শুনে নিতে পারেন। জি,
প্রিয় হুজুর, আপনাকে আমি অনেক ভালোবাসি। মসজিদে পুরুষ এবং মহিলা উভয়ই একসাথে সালাত আদায় করতে পারবে কি, পর্দার নিয়ম না মেনে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাইজান প্রশ্ন করেছেন যে মসজিদের মধ্যে পুরুষ নারী একত্রিত সালাত আদায় করতে পারবেন কি পারবেন না। সহিহ বুখারী আটশো ছিয়াশি এবং অষ্টআশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন কোনো মেয়েরা যদি মসজিদে যেতে চায় আল্লাহ কোনো বান্দিকে মসজিদে যেতে বাধা দেব না। তাই সমস্ত আহলে হাদিসরা একমত মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়া জায়েজ পাঁচ ওয়াক্ত, তবে বাড়িতে পড়াই উত্তম। কথা কি বুঝতে পারছেন? মেয়েরা পাঁচ ওয়াক্ত মসজিদে এসে সালাত আদায় করবে, নামাজ পড়বে, এটা উত্তম নয়। উত্তম কোনটা? বাড়িতে পড়া উত্তম। আর জুমার দিনে মেয়েরা বাড়িতে পড়ার চাইতে মসজিদে উত্তম। কথা কেমন বোঝা যায় ভাই? পাঁচ ওয়াক্ত কোথায় উত্তম? বাড়িতে। মসজিদে যদি যেতে চায় যেতে পারে, বাধা দেওয়া যাবে না, মাকরুহ ফতোয়া দেওয়া যাবে না। অনেকে আবার এই হাদিসটাকে নিয়ে বলছে, যেহেতু আল্লাহ নবী বলেছে যে মেয়েদের জন্য মসজিদের চাইতে বাড়ি উত্তম, বাড়ির চাইতে ঘরের আঙিনা অন্ধকার লোকালে উত্তম, এই হাদিসকে সামনে রেখে বলছে অতএব ইয়া থেকে প্রমাণ হয় মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়া মাকরু, বরং বাড়িতে উত্তম। এখান থেকে এটা প্রমাণিত হয় না, বরং আল্লাহ নবী বলেছে মেয়েদের মসজিদের চাইতে বাড়িতে উত্তম, মানে মসজিদে জায়েজ আর বাড়িতে উত্তম ভালো। যেন আল্লাহ নবী সহিহ বুখারী সাতশো একত্রিশ নম্বর হাদিসে বলেছেন যে পুরুষ মানুষের জন্য সুন্নাত নামাজ মসজিদের চাইতে বাড়িতে উত্তম। কথা বোঝা যায়? সুন্নাত নামাজ কোথায় উত্তম পুরুষ মানুষের জন্য, বাড়িতে না মসজিদে? বাড়িতে। তার মানে কি সুন্নাত নামাজ পুরুষ মানুষের জন্য মসজিদে পড়া মাকরু? মাকরু নয়, জায়েজ। তো মেয়েদের জন্য পাঁচ ওয়াক্ত বাড়িতে পড়া এটাই উত্তম, জুমার দিনে মসজিদে মেয়েদের যাওয়াটাই উত্তম, আর ঈদের দিন যতটা সম্ভব মেয়েদেরকে নিয়ে যেতে হবে। তিনটে। চার নম্বর মাসালা যে কেমন ভাবে সালাত আদায় করবে। আল্লাহ নবী বলছেন সবচেয়ে উত্তম কাতার পুরুষ মানুষের সামনের কাতার, আর মেয়েদের কাতার হচ্ছে পেছনকার। যেহেতু ফিতনার জামানা, ফিতনার সময়, তার জন্য শেখ সাল্লাল্লাহু আলাইহি উসাইমিন বিন বাজ রাহিমাহুল্লাহ, আব্দুর রহমান মুরাদপুরী সকলে বলেছে যে মেয়েদের জন্য পর্দার এক্সট্রা পর্দার ব্যবস্থা করতে হবে। কথা কি বোঝা যায়? এক্সট্রা পর্দা মানে মসজিদে বড় মসজিদ, ছয়খানা কাতার হবে, চারটে পুরুষ মানুষ, তার পেছনেই নারীকে না দিয়ে মাঝখান থেকে একটা পর্দা দিয়ে দেন। কথা আমার বোঝা যায়? মাঝখান থেকে পর্দা দিয়ে আলাদা বিচ্ছিন্ন করে দেন। তাদের জন্য অজুর ব্যবস্থা সম্পূর্ণ আলাদা, যাওয়ার গেট আলাদা, মানে পুরুষ মানুষের সঙ্গে যেন নারীর সম্পর্ক না হয় এমন ব্যবস্থা করে মেয়েরা মসজিদ আসতে চাইলে কোনো সমস্যা নেই।
তারপরের প্রশ্ন, জর্দা খেলে তার পেছনে নামাজ হবে কি?
জর্দার কথা বলছেন কেন ভাই? মদ বলেন। জর্দা তো ছোটখাটো বিষয়, সবাই খায়, এ তো হুজুরও খায়, বড় বড় হুজুরও খায়, খায় না ভাই? আল্লাহ নে বলছে কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সবগুলোই হারাম। সুনান ইবনু মাজাহ হাদিস না তেত্রিশশো অষ্টআশি। তাই যে ব্যক্তি জর্দা খাচ্ছে বা নেশা করছে এ মূলত হারাম খাবার খাচ্ছে। আর হারাম খেলে সে ব্যক্তিকে কাফের বলা যাবে না, বরং সে ব্যক্তি একজন ফাসিক। আর সহিহ বুখারী হাদিস না ছয়শো চুরানব্বই এর অধীনে ইমাম বুখারী একটা হাদিস তালিকাত নিয়ে এসেছেন এবং তাবে সূত্রে হাদিস নিয়ে এসেছেন হাসান বাসরি থেকে। ইমাম বুখারী রহমাহুল্লাহ বলেছেন বিদাতি এবং ফাসিক ব্যক্তির পেছনে সালাত বৈধ। কথাকে বোঝা যায়? একজন বিদাতি যদি হয়, সে যদি আমলগত বিদাতি হয়, আকিদাতান বিদাতি নয়। বিদাত দুই ধরনের, কয় ধরনের? বিদাতে হাসানা সাইয়া নয়। মুহাদ্দিসের মুহাদ্দিস যারা আছে তাদের নিকটে বিদাত দুই ধরনের, একটা আকিদাতান বিদাত আর একটা আমলগত বিদাত। আকিদাতান বিদাত মানে কোন ব্যক্তি যদি বলে আল্লাহ নিরাকার, আল্লাহর আকার নেই, এটা আকিদা তো আকিদার দিক থেকে বিদাত। কথা কি বুঝতে পারছেন? অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যারা আকিদাগত বিদাতি তাদের পেছনে নামাজ পড়া যাবে না, কিন্তু কেউ ফরজ নামাজে পড়ে হাত তুলে মোনাজাত করছে এর পেছনে নামাজ বৈধ। কেন? এটা আমলগত বিদাত। জি শুক্রিয়া।
কমিটির কিছু লোক নামাজ আদায় করে না, তাদের ব্যাপারে কিছু বলেন।
কমিটির কিছু মানুষ নামাজ আদায় করে না, তাদের ব্যাপারে কিছু বলেন। যদি মক্কার ইমামও যদি নামাজ আদায় না করে তারও যে বিধান, আপনার মসজিদের ইমাম সাহেব বা আপনাদের কমিটির মানুষ যে সালাত আদায় করে না তার জন্য একই বিধান, যেটা পূর্বে আলোচনা করেছি। জি শুক্রিয়া। সম্মানিত সুধী, আমরা দীর্ঘক্ষণ আলোচনা এবং প্রশ্ন উত্তর করলাম। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ যে কথাগুলো বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে তুমি তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, তুমি আমাদেরকে সুস্থ থেকে কামেলা দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যেসব যুবক ভাইরা এখন তো হালাল ইনকাম করতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, তুমি তাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পরিপূর্ণ করে দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আর যেসব যুবক ভাই এসেছেন এখনো বিয়ে করেননি, কারা কারা আছেন একটু হাত তোলেন তো ভাই। অবিবাহিত ছেলে কারা কারা আছে? মাশাআল্লাহ অনেকে আছে। যারা বিয়ে করেননি বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, কারা কারা হাত তোলেন?
কেউ নাই? ওই দেখেন কতজন আছে মৌলভী সাহেব দেখেন, ছেলেরা বিয়ে করতে চায়, আব্বা মা দেয় না। তো মৌলভী সাহেব যিনি আছেন আমাদের, ওনার দায়িত্বে দিয়ে দিলাম, ছেলেগুলোকে দেখে রাখেন। আর বিয়ের সুব্যবস্থা দ্রুত দুর্বার গতিতে করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব যুবক ভাই আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে নিজের যৌবনকে হেফাজত করার জন্য বিবাহ করার মনস্থির করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য এটা সহজ করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ দোয়া এ দাওয়া রেখে আজকের মতো আলোচনা প্রশ্ন উত্তর শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।